আসসালামু আলাইকুম, Cooking desk by RP তে সবাইকে welcome. আজকে তৈরি করব খুবই মজাদার একটি iftar recipe, হালিম। হালিম ছাড়া আসলে রোজার সময় ইফতারের যে টেবিলটা আছে সেটা কমপ্লিট হয় না। বাসায় হালিম তৈরির সব থেকে সহজ উপায় হচ্ছে প্যাকেট মশলায় হালিম তৈরি করা। প্যাকেট মশলায় ও ঘরোয়া উপকরণে রেস্টুরেন্ট স্টাইলে কীভাবে হালিম তৈরি করবেন আজকে সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। কিছু টিপস এবং ট্রিক্স ফলো করলে আপনারাও খুব মজাদার এই হালিম রেসিপিটি খুব সহজেই ঘরে তৈরি করে ফেলতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। এখানে আমি একটি হালিম মিক্সের প্যাকেট থেকে যে বড় প্যাকেটের ডালগুলো থাকে সেগুলোকে একটা বাটিতে ঢেলে নিয়ে নিচ্ছি এবং যে মশলাটা থাকে সেটাকেও একটা বাটিতে ঢেলে নিয়ে নিচ্ছি। এখন ডালের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফুটন্ত গরম পানি। প্রথমে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 কাপ। দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে পানিটাকে মিক্স করে নিচ্ছি ডালের সাথে, যাতে কোথাও দলা পেকে না থাকে। এভাবে করে ভালোভাবে মিক্স করে নিয়ে আমি এখানে অ্যাড করে দিব আরও 1 কাপের মতো পানি। এই তো ভালোভাবে মিক্স করার পর এখানে আমি আরও 1 কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি রেস্টে রাখবো প্রায় 30 থেকে 40 মিনিটের জন্য, যাতে ডালগুলো ভিজে ফুলে ওঠে। এখন চুলায় একটি প্যান বসিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। দিয়ে তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ থেকে একটু বেশি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে খুব ভালোভাবে ভেজে কিছুটা ব্রাউন কালার করে নিচ্ছি। আপনারা চাইলে এই পর্যায়ে এখান থেকে কিছুটা পেঁয়াজ উঠিয়ে বেরেস্তার জন্য রাখতে পারেন। এখন এখানে আমি অ্যাড করে দিচ্ছি 1 চামচ আদা রসুন বাটা। দুইটা মিলে আমি এখানে প্রায় 2 চামচের মতো ব্যবহার করেছি। দিয়ে আদা রসুনটাকে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিচ্ছি কাঁচা স্মেলটা চলে যাওয়ার জন্য। এবং এখানে অ্যাড করে দিচ্ছি গরুর মাংস। এখানে প্রায় 300 গ্রামের মতো গরুর মাংস রয়েছে। আমি একদম ছোটও করিনি, আবার বেশি বড় রাখিনি, মিডিয়াম সাইজের পিস করে মাংসগুলোকে কেটে নিয়েছি। এখন মাংসগুলো কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়া এবং 1 চামচ মরিচের গুঁড়া। দিয়ে আমি আবারও ভালোভাবে মাংসটার সাথে হলুদ এবং মরিচের গুঁড়া কিছুক্ষণ নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি, যাতে খুব ভালোভাবে প্রপারলি মাংসের গায়ে এগুলো লেগে যায়। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এবং দিয়ে দিচ্ছি সেই যে প্যাকেটের মশলাটা আমি নিয়েছিলাম সেই মশলাটা। এখান থেকে আমি প্রায় 1 টেবিল চামচ রেখে বাকিগুলো এখানে এখন দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচ আমরা পরে ডাল যখন দিব তখন ব্যবহার করবো, এতে স্মেলটা অনেক ভালো আসে। এই পর্যায়ে আমরা এখানে দিয়ে দিচ্ছি গরম পানি হাফ কাপের মতো। এটা দেওয়ার কারণ হচ্ছে যাতে মাংসটা খুব ভালোভাবে কষে এবং খানিকটা সিদ্ধ হয়ে যায়। মাংস খুব বেশি সিদ্ধ হওয়ার দরকার নেই, 50 থেকে 60% সিদ্ধ হয়ে গেলেই হয়ে যাবে। মাংস সিদ্ধ হতে হতে যে মিশ্রণটা আমরা পানি দিয়ে গুলিয়ে রেখেছিলাম সেটাকে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে যদি কোনো দলা পাকা ভাব থাকে সেটা চলে যায়। এটাকে এখন আমরা সিদ্ধ করা মাংসের সাথে দিয়ে দিব। এই দেখেন 30 থেকে 40 মিনিট পর দেখেন মাংসটা আমাদের কীভাবে ভালোভাবে নিজের থেকে যে পানিটা সেটা ছেড়ে খুব প্রপারলি সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাচ্ছে। যখন মাংসটা আরেকটু ভালোভাবে সিদ্ধ হয়ে তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে দিয়ে দিব সেই ভিজিয়ে রাখা ডালটা।
এই তো ডালটা দিয়ে দেওয়ার পর খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। যখন কিছুক্ষণ কষানো হয়ে যাবে এবং ডালের যে কাঁচা স্মেলটা আছে সেটা চলে যাবে, তার মধ্যে আমরা এখানে অ্যাড করব পানি। এর আগে কিছুক্ষণ এই ডালটা এই মাংসের ঝোলের সাথে ভালোভাবে কষিয়ে নিব। এই যে যখন এভাবে ফুটে উঠবে, ঘনত্ব চলে আসবে, তার মানে বুঝতে হবে ডালটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে এখানে পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আমি বেশ ভালো পরিমাণে পানি অ্যাড করছি, কারণ আমি এটাকে প্রায় 1 ঘন্টা সময় নিয়ে রান্না করব। টাইমটা আপনাদের কাছে বেশি মনে হতে পারে, কিন্তু হালিমের প্রপার টেস্ট পাওয়ার জন্য আপনাদেরকে প্রায় 1 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিটের মতো টাইম নিয়ে হালিমটাকে রান্না করতে হবে। তাহলে আপনারা যে রেস্টুরেন্ট স্টাইল টেস্ট খুঁজছেন সেটা পাবেন। এই তো এখন এখানে দিয়ে দিচ্ছি বাকি যে মশলাটা আমি তুলে রেখেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটাকে আমরা ঢাকনা দিয়ে ঢেকে একদম মিডিয়াম টু লো হিটে রান্না করে নিব। প্রথমে 30 থেকে 40 মিনিট রান্না করব। এর কিন্তু খেয়াল রাখতে হবে ফাঁকে ফাঁকে এটাকে নেড়ে চেড়ে দিতে হবে, নাহলে হালিমটা খুব সহজে নিচে লেগে যাবে। যেহেতু এটা ডাল এবং খুবই ঘন, সেজন্য এটাকে একটু পরপরই নেড়ে দিতে হবে। 30 থেকে 40 মিনিট রান্না করার পর আপনার মনে হতে পারে যে এটা হয়ে গেছে, কিন্তু এভাবে হাত দিয়ে টিপ দিলে দেখবেন ভিতরে এখনও কিছুটা দানা দানা শক্ত ভাব রয়ে গেছে। যখন হালিমটা প্রপারলি রান্না হয়ে যাবে তখন এভাবে হালিম থেকে নিজেই তেল ছেড়ে দিবে। দেখতেই পাচ্ছেন প্রায় 1 ঘন্টা 10 মিনিটের পর আমার হালিম কতটা সুন্দর এবং পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আশা করছি অন্যান্য রেসিপিটির মতো আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন আমার অন্যান্য ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।